একদম সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে ক্রিপসি চিকেন পকোড়া কিভাবে বানাবেন সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। এভাবে বানালে কিন্তু বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। চিকেন পকোড়া বানানোর জন্য এখানে কিছুটা পরিমাণে মুরগির হাড় ছাড়া যে বনলেস পিসটা হয় সেটাই নিয়ে নিয়েছি। সেটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, মানে টেস্ট অনুযায়ী লবণ দেবেন। 1 টেবিল চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। আর এখানে হাফ টেবিল চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ, জাস্ট কালারের জন্য। আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগারটা ফার্স্টে দিয়ে দেবেন, আমার যেহেতু একদমই মনে ছিল না সেই কারণে আমি এখন দিলাম। আর আদা রসুন বাটা দিয়ে দেবো 1 টেবিল চামচ, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আর এখানে সয়া সস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। একদম অল্প কিছু মশলা দিয়ে কিন্তু এই টেস্টি চিকেন পকোড়াটা বানিয়ে নিতে পারবেন। একটা দিয়ে দিলাম ডিম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি 2 স্টেপে ম্যারিনেশনটা করব। ফার্স্টে কিন্তু এগুলোর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আরও কিছুক্ষণ রাখতে পারেন। আমি প্রায় কিন্তু 1 ঘন্টা মতো এটাকে রেস্টে রেখেছিলাম। 1 ঘন্টা পর এই তো অনেকটাই কিন্তু সেট হয়ে এসেছে। এবার আমি বাদবাকি উপকরণগুলো মিশিয়ে দেব। দিয়ে দেব 2 টেবিল চামচ ময়দা। এই চিকেন পকোড়াটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, একদম ক্রিপসি হয়। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এভাবে কিন্তু আপনারা ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন আপনারা আপনার বাচ্চারা খেতে চাইবে তখন কিন্তু বের করে, আর ডিপ ফ্রিজে রাখলে মানে চিকেন পকোড়াটা ভাজার 1 ঘন্টা আগে বের করে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি তো এভাবে প্রায় সময় মাখিয়ে রাখি। মাখিয়ে রেখে ভাজার 1 ঘন্টা আগে বের করে খুব সুন্দর মতো করে কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়। আমি এর মধ্যে থেকে কিছুটা পরিমাণে ভাজবো আর কিছুটা কিন্তু রেখে দেবো। এইদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এক এক করে পকোড়াগুলো মানে চিকেনগুলো দিয়ে দেব। এবার ফার্স্ট 10 মিনিট কিন্তু আপনারা গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। একদম লো ফ্লেমে রেখে মানে 8 থেকে 10 মিনিট মতো ভাজার পর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দেবেন। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এক সাইড হয়ে গিয়েছে, এরপর কিন্তু আপনারা আর এক সাইড উল্টিয়ে দেবেন। পকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে মানে চিকেনগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নাড়তে যাবেন না, তাহলে কিন্তু গা থেকে মশলাগুলো খুলে খুলে আসবে, একদমই ভালো মতো ভাজা হবে না।
এক সাইড যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু অপর সাইড আপনারা উল্টিয়ে দেবেন। খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ডবল ফ্রাইও করতে পারেন। আমি কিন্তু একবারই খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছিলাম। আমার পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এই তো আমি কিন্তু এই কটাই আজকে ভেজে নেব, সে কারণে আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা টিস্যু পেপারের ওপর রেখেছি, এক্সট্রা যে তেলটা হয় সেটা কিন্তু এভাবে রাখলে টেনে নেয়।